আমি ভয় পাই।
টাকা দিতে হবে না?
একটু ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Roksana daily life page থেকে নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ। আশা করতেছি সম্পূর্ণটা দেখবেন, না দেখে কিন্তু কেউ কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আমি সত্যি মনে কষ্ট পাবো। তো ওই দিন ছিল শুক্রবার, তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে নতুন জায়গায় নিয়ে এসেছো, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও। তো আকাশ দিয়ে একটা বিমান যাচ্ছিল, বলতেছে কিছুদিন পর আমি এই বিমান দিয়ে তোমাকে রেখে চলে যাব। পরে আমি বলতেছি bye bye, tata, see you. তো দেন তারপর আমরা যাচ্ছিলাম, গিয়ে এইটা হচ্ছে টেডি না বেডি আমি জানি না, এটার সাথে দেখা হয়ে গেল, আমাকে হাই দিচ্ছিল, তো চলে যাচ্ছিল। তারপর হচ্ছে বেড়ার সাথেও দেখা হয়ে গেল, কি আজব তাই না? তারপরে তো চলে আসলাম বিলের মধ্যে। এই জায়গাটা তো হচ্ছে নৌকা ভাড়া দেওয়া হয়, জানেন দুইজন মানুষ একশো টাকা করে নৌকাতে মানে উঠায়, পাঁচ মিনিটও ঘুরায় না, একশো টাকা নিয়ে নেয়। ভাবা যায় এই বিষয়টা, একবার ভাব ভেবে দেখছেন? তারপর হচ্ছে কি একটা নৌকা নিয়ে নিলাম। আর আমি খুবই ভয় পাই, কারণ আমি সাঁতার জানি না। দেখেন আমি কেমন ভয় পাচ্ছিলাম, আপনারা আমার ভিডিও দেখেই বুঝতেছেন যে আমি কতটা ভয়ে ভয়ে নৌকাতে উঠতেছিলাম। তো এইখানে উঠে আমি আমার জামাইকে বলতেছিলাম যে আমি ভয় পাই, কিন্তু না ওয়েদারটা এত সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে। ওইদিকে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, তারপর হচ্ছে পানির নিচে একদম গাছ, ওগুলো সব দেখা যাচ্ছে, মানে আমার কাছে খুবই ভালো লাগতে।
কোন পর্যন্ত যাইবেন?
ওই যে সামনে কমিটির একটাই আছে, তলা আছে।
ওই যে ব্যান ব্যানারটা ওই পর্যন্ত যাইবেন।
হ্যাঁ।
শুনলেনই তো কাকা আমাদের কোন পর্যন্ত নিয়ে যাবে, কিন্তু কাকা আমাকে আদৌ আমাদেরকে ওই জায়গায় নিয়ে যায় নাই। তার আগে আমাদেরকে নৌকা ঘুরায় নিয়ে আসছে, বলে ওনাকে নাকি ওইদিকে গেলে পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে। যাই হোক, তো আমরা হচ্ছে আবারও প্লেন যাচ্ছিলো, এটা হচ্ছে উত্তরার সাইডে, তো এই জন্য হচ্ছে গিয়ে বারবার প্লেন যায়। মানে এই দিক দিয়ে মনে করেন বিশ তিরিশ মিনিট লাগে উত্তরা যাইতে, যার জন্য একটু পর পর হচ্ছে বিমান যায়। আর এদিকে হচ্ছে গিয়ে সুন্দর নদী। তারপরে তো হচ্ছে গিয়ে আমি বসতেছিলাম, আমার জামাইকে বলতেছিলাম ছবি তুলে দাও, কিন্তু সে আমার ভিডিও করতেছিল। তো এই তো আমাদের নৌকা ভ্রমণ করা শেষ। তারপর হচ্ছে গিয়ে এখন নামার পালা, কিন্তু নামতে যাইয়াও তো আমি বিশাল ভয় পাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমি আমার জামার মানি ব্যাগটা নিয়ে আমি চলে যাচ্ছিলাম। তো দেখেন আমি কি ভয়ে ভয়ে নামি, আসলে আমি সাঁতার জানি না, এই জন্য আমার এতটা ভয় লাগে। আর কি যারা সাঁতার জানেন অবশ্যই কমেন্টস করবেন। তো এই তো আমি চলে যাচ্ছিলাম মানি ব্যাগ নিয়ে, নৌকার টাকা দেই নাই, এই জন্য আমি একটা হাসি মারলাম। তো তারপরে এই তো চলে যাচ্ছি। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।